সিলেটের গোয়াইনঘাটে তিন সাংবাদিক সহ পাঁচ জনের ওপর হামলার ঘটনায় মামলা হয়েছে। 17 মার্চ রাত 11টায় জাফলং ব্রিজ এলাকায় এ হামলা হয়। পরদিন আহত সাংবাদিক দুলাল হোসেন রাজুর ভাই আকবর হোসেন গোয়াইনঘাট থানায় চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও 15 থেকে 20 জনকে আসামি করে মামলা দায়ের করেন। বিস্তারিত দেখুন নাইম আহমেদের প্রতিবেদনে। এরপর আসামিরা আত্মগোপনে চলে যায়। পুলিশ ও র‍্যাব 9 ও র‍্যাব 10-এর যৌথ অভিযানে 23 মার্চ ঢাকার চাংখারপুল থেকে মামলার প্রধান আসামি হুমায়ুন আহমেদকে গ্রেফতার করা হয়। 24 মার্চ তাকে আদালতে পাঠালে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক। জামিনে মুক্তি পাওয়ার পর হুমায়ুন মামলার বাদী ও তার পরিবারের ওপর হুমকি দিতে থাকে, ব্যবসা প্রতিষ্ঠানে ঘোরাফেরা করে এবং মোটরসাইকেল ছিনিয়ে নেওয়ার হুমকি দেয়। বাদী পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। 30 মার্চ থানায় সাধারণ ডায়েরি করা হয়। হুমায়ুনের বিরুদ্ধে মাদক, নারী নির্যাতন, শিশু অপহরণ, চাঁদাবাজি সহ প্রায় অর্ধ শতাধিক মামলা রয়েছে। স্থানীয়রা বলছেন, সে সাংবাদিকতার নামে নানা অপকর্মে জড়িত এবং ক্ষমতার ছত্রছায়ায় বহুবার পার পেয়ে গেছে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আজকে এই সাহস কিভাবে করলো হুমায়ুন? হুমায়ুন সাহস করার উদ্দেশ্য হলো প্রশাসন তার পকেটে, কারণ তার হাতে টাকা আসে। আমরা শুনেছি এ লাইনের টাকা উঠায়। তাকে চিনি ছোটো ভাই হিসাবে। অনেক বছর আগে সে একবার পিঠা মাইর খাইছিল জাফলং, আমাদের কাছে কান্নাকাটি, আমরা প্রতিবাদ করছিলাম। তখন জানি নাই সে যে এত এভাবে এই চরিত্র চলে আসবে। শুনেছি এখন ভাইরাল হচ্ছে রাষ্ট্রপতি তার নাকি নানা এই সেই, মাঝখানে একবার সে মধ্যখানে একবার এই নৌকার মধ্যে চাঁদাবাজি করে। আসলে এই সাংবাদিক নাম ব্যবহার করে। এখন প্রয়োজন সে যে যে জায়গায় চাঁদা পাঠায় সে ভুলে গেলে চলবে না। 5 তারিখ চলে গেছে, এখন আওয়ামী লীগের চাঁদাবাজি চলবে না। এখন একটা তত্ত্বাবধায়ক সরকার চলতেছে।
এর দিকে নজর দিয়ে একজন মানুষ অ্যারেস্ট হবে, এই হিসাবে আমাদের উপজেলা প্রশাসন একদম ব্যর্থ। আর হুমায়ুনের যে অপরাধ কার্যক্রম গত 16-17 বছর আমাদের এলাকার মানুষকে অনেক হয়রানি করছে, অনেকভাবে চাঁদাবাজি করছে।
গ্রেপ্তার করা হয়েছে। কালকেই ওনাকে আমরা কোর্টে প্রডিউস করব। আর
করা হয়, আমরা এলাকার জনগণ নিয়ে আমরা কঠোর আন্দোলন করতে বাধ্য হব। তার বিরুদ্ধে আমরা মানববন্ধন করব ইনশাআল্লাহ।
এই হুমায়ুনে আমার জায়গা 100 না বন্দোবস্তের জায়গা, আমার তো দীর্ঘ 11 বছর থেকে আমি বুক করে আইতেছি।
প্রকৃত দুষ্কৃতিকারী যারা আছে, যারা হামলা করছে, তাদেরকে বিভিন্ন অত্যাচার করা হয়েছে। এরকম দুষ্কৃতিকারী যারা আছে, অচিরেই তাদের যে সাংবাদিকতার যে পেশা আছে, এটা থেকে তাদেরকে বহিষ্কার করে সুন্দর একটা সুন্দর সাংবাদিকতার পেশাকে
ছবি তোলা, ওইগুলা ছবি দেখিয়ে মানুষকে হুমকি দেয়, দেখ এগুলা আমি কার সাথে চলি, আমার রিং কত বড়, আমার কত বড় রিং, কত কত।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।